পাঁচশো পনেরোতম বর্ষ জলপাইগুড়ি ঐতিহ্যবাহী রাজবাড়ির মনসা পুজোর মেলা জমে উঠেছে। বৃহস্পতিবার রাতেও মেলায় মানুষের ঢল। দূর দূরান্ত থেকে বহু মানুষ এই মেলায় আনন্দ উপভোগ করেন। মেলায় যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে রয়েছে পুলিশ ক্যাম্প, রয়েছে মহিলা পুলিশও। সিসি ক্যামেরার মধ্য দিয়ে নজরদারি চালানো হচ্ছে। প্রতি বছরের ন্যায় এবারও আধ্যাত্মিক চিত্র প্রদর্শনীর আয়োজন করেছেন জলপাইগুড়ি প্রজাপতি ব্রহ্মকুমারীর ভাই ও বোনেরা। এই চিত্র প্রদর্শনীতে ব্রহ্মকুমারীর সম্বন্ধীয় বিস্তারিত তথ্য তুলে ধরা হয় সংস্থার তরফে। এদিন এই আধ্যাত্মিক চিত্র প্রদর্শনীতেও বহু মানুষ ভিড় জমান। মেলায় নাগরদোলনা, ব্রেক ডান্স, টেরাটোরা ছিল ছোটদের মনোরঞ্জনের জন্য ট্রেন সহ বিভিন্ন খেলনার পসরা। অপরদিকে মিষ্টি, জিলেপি, ফাস্টফুড, মণিহারি দোকান সহ বিভিন্ন দোকানে ক্রেতা বিক্রেতাদের ভিড় লক্ষ্য করা যায়।